আরেকটা স্বৈরাচারী সরকারের কথা বলছিলাম, হুসাইন মোহাম্মদ এরশাদ উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন এবং এরপর তিনি একটি বেসামরিক রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নেন। এই প্রক্রিয়ার অংশ হিসেবে জন্ম হয় জাতীয় পার্টির। এরশাদ সামরিক শাসনকে বেসামরিক রূপ দেওয়ার লক্ষ্যে উনিশশো তিরাশি সালের চব্বিশে মার্চ উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেন। একই বছরের সাতাশে নভেম্বর রাষ্ট্রপতি আহসান উদ্দিন চৌধুরীর নেতৃত্বে জনদল নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। এরশাদের ক্ষমতা গ্রহণের পর বিচারপতি আহসান উদ্দিন চৌধুরী জনদল থেকে সরে দাঁড়ালে মিজানুর রহমান চৌধুরী ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং জিয়াউদ্দিন আহমেদ ভোলা মিয়া সাধারণ সম্পাদক হন। জাতীয় ফ্রন্ট। এরপর এরশাদের উদ্যোগে উনিশশো পঁচাশি সালের তেরোই জুন জাতীয় ফ্রন্ট নামে একটি নতুন মোর্চা গঠিত হয়। এতে জনদল, বিএনপি থেকে শাহ আজিজ গ্রুপ, মুসলিম লীগের একাংশ, গণতান্ত্রিক পার্টি, ইউনাইটেড পিপলস পার্টি এবং নির্দলীয়ভাবে ব্যারিস্টার মওদুদ আহমেদ ও আনোয়ার হোসেন মঞ্জু যোগ দেন। জাতীয় পার্টির আনুষ্ঠানিক জন্ম উনিশশো ছিয়াশি সালের পহেলা জানুয়ারি আনুষ্ঠানিকভাবে জাতীয় ফ্রন্ট বিলুপ্ত করে জাতীয় পার্টি গঠিত হয়। হোসাইন মোহাম্মদ এরশাদ দলের চেয়ারম্যান হন এবং অধ্যাপক এম এ মতিন মহাসচিব নিযুক্ত হন। জনদল, ইউপিপি, গণতান্ত্রিক পার্টি, বিএনপি, মুসলিম লীগ নিজেদের অস্তিত্ব বিলুপ্ত করে জাতীয় পার্টিতে একীভূত হন। এরশাদের শাসনামল উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই বিতর্কিত ছিল। এই সময়ে জাতীয় পার্টির বিরুদ্ধে বিভিন্ন ধরনের নির্যাতন, দমন পীড়নের অভিযোগ ওঠে। গণতন্ত্রের দমন। এরশাদ সামরিক আইন জারি করে ক্ষমতা দখল করেন এবং রাজনৈতিক কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেন। গণতান্ত্রিক প্রক্রিয়াকে সীমিত করে তিনি ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করেন। উনিশশো ছিয়াশি এবং উনিশশো অষ্টআশি সালের সংসদীয় নির্বাচনগুলোতে ব্যাপক কারচুপির অভিযোগ উঠে। প্রধান বিরোধী দলগুলো যেমন আওয়ামী লীগ ও বিএনপি এই নির্বাচনগুলো বর্জন করে। জাতীয় পার্টি এসব নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও এর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ছিল। এরশাদ সরকার বিরোধী দল ও মতের দমনে কঠোর পদক্ষেপ নেন। আন্দোলনকারী ছাত্র জনতার উপর দমন পীড়ন চালানো হয়। উনিশশো তিরাশি সাল ও উনিশশো চুরাশি সালে ছাত্র সংগ্রাম পরিষদের মিছিলে সেনাবাহিনীর হামলায় জাফর জয়নাল, কাঞ্চন, দীপালি সহ অনেক শিক্ষার্থী নিহত হন। উনিশশো পঁচাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাউফুন বসুনিয়া সরকার সমর্থিতদের গুলিতে নিহত হন। উনিশশো সাতাশি সালে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে শহীদ নূর হোসেনের আত্মত্যাগ স্বৈরাচারী আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। এরশাদের পতনের পর তার বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং বিভিন্ন অভিযোগে বিয়াল্লিশটি মামলা দায়ের করা হয়। এর মধ্যে কয়েকটিতে তিনি দোষী সাব্যস্ত হন এবং সাজাপ্রাপ্ত হন। স্বৈরাচারী শাসন। এরশাদ শাসন আমলকে প্রায়শই স্বৈরাচারী শাসক হিসেবে আখ্যায়িত করা হয়। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদ সরকারের পতন ঘটে এবং তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হন। তবে এরশাদের সমর্থকরা তার শাসন আমলকে কিছু উন্নয়নমূলক কাজের কথা উল্লেখ করেন, যেমন উপজেলা পদ্ধতি প্রবর্তন। এরশাদ নিজেও তার শাসন আমলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, দুর্নীতি, দুঃশাসন, খুন, গুম, বিচারবহির্ভূত হত্যা ইত্যাদি ছিল না বলে দাবি করেন। তবে এই দাবিগুলো ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে।